চলে এলাম সমস্ত কাজকর্ম সেরে তোমাদের কাছে। বাইরে একটু ঠকঠক আওয়াজ হচ্ছে, প্লিজ ইগনোর করো, কারণ এখন আমার বাড়ির কাজ শেষ হয়েছে, কিন্তু বাইরে একটা ফ্ল্যাটের পাশে দুটো তিনটে বাড়ির পাশে একটা বাড়ির ছাদের কাজ হচ্ছে। তো প্লিজ একটু ইগনোর করো, কারণ জানলা বন্ধ থাকলেও আওয়াজ বন্ধ করতে পারা যাবে না। তো চলো, যেটা বলতে এলাম সেটা হচ্ছে আমাদের এই যে সোকল মহাসতী মা গো, সতীমার বিরুদ্ধে ভীষণ ভীষণ বাঁশ রেডি হয়েছে, বাঁশ। আর কি করবে বলো, দারুণ খবর, ভীষণ মন কেড়ে নেওয়া খবর তোমাদের কাছে দিতে এলাম। আমাদের অরিন্দম ভাই, হ্যাঁ গো, সেই যে আমাদের ফোনদ্বীপ, সেই যে চুল্লুখোর ফোনদ্বীপ, হ্যাঁ ফোনদ্বীপের যে লিগাল অ্যাডভাইজার, ও একটা ছোট্ট করে কেস ঠুকে দিয়েছে। কার নামে? আমাদের সতী মায়ের নামে। তার পেছনে অনেক কারণ আছে, কারণগুলো তার ভিডিও দেখে তোমরা জেনে নিও। তবুও আমি তোমাদের কাছে একটু বলতে এলাম। এত বিচ্ছিরি বিচ্ছিরি মুখের ভাষা, সেটা তো সবাই মেনে নেবে না, তাই না? সবাই তো আর গীতা বুড়ি সোমা বুড়ি না রে বাবা। আমরা মেনে নিই অনেক সময় নাতি নাতনি ছেলে পুলে বাচ্চা কাচ্চাদেরকে, কিন্তু সবাই তো মেনে নেবে না, তাই না? তো এই যে মেনে না নেওয়াটা এবার শুরু হয়েছে। আর দেখো, মেনে না নেওয়াটার দিকে আমাদেরও তো যেতে হবে, তাই না? কি বলো তোমরা? গীতাদি অনেক কিছু সহ্য করেছে, তার মেয়েদের নাম নিয়েও নোংরা নোংরা কথা সহ্য করেছে। হ্যাঁ, ফেস টু ফেস কথা বলো, আমি ক্রিয়েটার, তুমি আমাকে বলো আলাদা কথা, আমি তোমায় বলবো তুমি আমায় বলবে আলাদা কথা, কিন্তু তুমি আমার বাড়ির লোকজন তুলে কথা বলবে, no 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 no, not acceptable. তো সেই কারণেই শুরু হয়ে গেছে শুধু বাঁশের পর বাঁশ, বাঁশের পর বাঁশ। কিন্তু উনি controversy ছাড়তে পারবেন না, বাপরে বাপ, উনি ওনার মতো করে controversy করছেন। তো সেখানে তো আর আমাদের কিছু বলার নেই, আইন বলবে, যা বলার আইন বলবে, বুঝেছো তো? তো সেইখানে দাঁড়িয়ে এবার আইনের যে কতগুলো কোপ ওনার বিরুদ্ধে পড়বে, আজকে উনি বলতে বসেছেন, বাবা উনি উনি করে বলতে হবে, কিন্তু না বাবা, এখন আর কাউকে বিশ্বাস করা নেই, না না, এই যে তোমরা কেউ ওই ওনার বিকৃত মুখ করে ছবি তুলো না, হ্যাঁ ওর যে ভালোবাসার মানুষগুলো আছে ওই যে সেইগুলো গো, সেইগুলো, হ্যাঁ যেগুলো আর কি ঠিক জাস্ট ওর মতন। হ্যাঁ, এই যে ভিডিও চলে এসেছে, ভিডিও চলে এসেছে। হ্যাঁ, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু। আচ্ছা, এখন আবার একটা ভিডিও পোস্ট করেছে, দেখলাম এই চলে এলো ফুটুন করে, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, জাস্ট একদম তোর মতনই, বুঝলি? তুইও যেমন রতনে রতন চিনিস, দেখ যাদেরকে মানে তোর কমিউনিটিতে দিস, ঠিক তুই রতনে রতন চিনেছিস, আর সেগুলোও তোকেই চিনেছে, যার জন্য তোর এই অবস্থা, তাই জন্য তোর এই অবস্থা। হাওয়া দিয়ে দিয়ে ফু দিয়ে দিয়ে তোকে এমন উঠিয়ে দিয়েছে। বারবার বলেছিলাম যে উঠিস না, উঠিস না, উঠিস না, ওরে যাস না, যাস না, করিস না, করিস না, শুনিস নি তো আমাদের কথা। তখন ভাবলি এই বুড়ি দুটোকে আমার বাড়িতে এই আমার একটা পূর্ণ দিনে নেমন্তন্ন করে, এই ভিডিও তোর কাছে আছে, মনে আছে, আমাদের কাছেও আছে, বলেছিলি যে এই বুড়ি দুটোকে এরকম একটা ভালো পূর্ণ দিনে আমার বাড়ি নেমন্তন্ন করে পাপ করেছি, পাপ। তুই পাপ করিসনি, পাপ করেছিলাম আমরা। এই যে দুটো বিধবা বুড়ি তোর বাড়ি গেছিলাম, এটা আমরা পাপ করেছিলাম, বুঝলি? আর পাপ করেছিলাম বলেই এই বয়সে এসে আমাদেরকে নিয়ে তুই নোংরা নোংরা কথা বলতে পারছিস। আর সেগুলো আনন্দ করছে কারা? ঠিক তোর মতন, তোর সমগোত্রীয়, তোর মতন নিম্ন রুচিসম্পন্ন মহিলারা, যারা তাদের না মাকে সম্মান, মানে মাকে ভালো কথা বলে, না তাদের শাশুড়িকে সম্মান দেয়, জাস্ট ফর you. তো সেইখানে দাঁড়িয়ে তুই কি করে ভাবিস তোর এই সাকরেতরা আমাদের নিয়ে মানবাধিকার কমিশন, হিউম্যান রাইটস, ওইখান সেইখান তাইখান যাবে, আর ওরা বসে বসে বলবে এসো এসো এসো, এই নাও কেস করো, এই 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 কেস হয়ে গেল, এই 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 কেস হয়ে গেল। বা বাবা বাবা বাবা, আমাদের ভিডিওগুলো তো তাদের কাছে পৌঁছবে তাই না? আমরা যাব, নিজেরা গিয়ে দিয়ে আসবো। এই যে দেখুন স্যার, আমি এই ভিডিওটা করেছি এর পরিপ্রেক্ষিতে, আমি এই ভিডিওটা করেছি এর পরিপ্রেক্ষিতে। হ্যাঁ, এমএসএলদের নিয়ে আমরা বারবার ওকে বলেছি, নিশ্চয়ই বলেছি স্যার। কেন বলেছি? একটা মাকে দিনের পর দিন দিনের পর দিন তারই ছেলের থেকেও ছোট একটি ছেলের সাথে শুইয়ে দিত। আমরা প্রতিবাদ করবো না? দেখবি ঠাস করে একটা চর তোর মুখেই পড়বে, কারণ তোকেও তো ওখানে দাঁড়িয়ে থাকতে হবে প্রমাণ করার জন্য। এইদিকে আমি, এইদিকে তুই। তো তখন ভাব কেমন লাগবে তোর, আমার সামনে তুই চড় খাবি। হ্যাঁ, ভুল থাকলে আমাকেও বলবে, নিশ্চয়ই বলবে, 100 বার বলবে, কিন্তু তোর মতন ভাবে আমাকে বলার সুযোগ আমি দেবই না, কারণ আমার ভিডিওতে কোথাও এইসব তোর মতন নোংরামো পাবে না। আমি জাস্ট আমারটা দিয়ে তোকে বোঝাতে এসেছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে তুই যা যা করেছিস, আমার মাথা ঠুকে দিতে ইচ্ছা করে, তার ওই করতে ইচ্ছা করে, তার সেই করতে ইচ্ছা করে, আমার কথা বাদ দিলাম, এখানে আমি সবারটাই বললাম। তুই যা যা করেছিস, তুই যাদের যাদের নামে এই যে তোর এই ইয়েগুলোকে খেদিয়ে দিচ্ছিস না, যাও তোমরাও যাও লিগাল স্টেপ নাও, যাও তোমরাও যাও লিগাল স্টেপ নাও। আরে এমএসএলদের নিয়ে যারা তোর বিরুদ্ধে লিগাল স্টেপ নিয়েছে না, তাদের ধারে কাছে পাশে যেতে পারবে না তোর এই সব অকাত আলিরা, বুঝলি? প্রচুর অকাত না তাদের। তোরা কালো টাকা সাদা করার জন্য তোকে দিতে পারবে, বাদ বাকি আর কিছু করতে পারবে না। তোর মতো নোংরাকে সাপোর্ট করতে পারবে, বাদ বাকি আর কিছু করতে পারবে না, কারণ কোনো জায়গা নেই তাদের। কি বলবে তারা, কি কে যাবে তোর জন্য দৌড়াদৌড়ি করতে, উকিল কোর্ট কেস করতে? বাবা ছাড়, বাদ দে ওসব, বাদ দে তুই ছাড়। আচ্ছা এইটা বলতো, তুই হঠাৎ করে বললি না আর আমি controversy করবো না, না না আর করবো না, কি না এই স্যান্ডিম্যান্ডি তোর নামে লিগাল স্টেপ নেবে, তুই নাকি আর ওইদিকে যেতেই পারবি না, ওদের প্রচুর পয়সা তোর পয়সা নেই। এই বাবা, এই মিথ্যে কথাটা কেন বললি বল, কেন বললি? আজকে স্যান্ডিম্যান্ডির পয়সাটা কোথা থেকে হয়েছে? এই ইউটিউব থেকেই এসেছে। তো সেম জিনিসটা তো তুইও করছিস। স্যান্ডিম্যান্ডিতে এরকম করে হাত পাতেনি, দাও কিউআর কোড দিয়ে দিলাম, দাও আমি ফোনপে গুগল পে দিলাম, না। ওরা ওদের মতো নোংরামো বল, ভালো বল, মন্দ বল, মদখোর মাতাল বল, এই বল সেই বল, অসতী বল, সব কিছু করে নিজেদেরটা নিজেরা বেচে পয়সা রোজগার করেছে। আর তুই কি করেছিস বল? তুই অন্যের বেঁচে যা বাঁচা জিনিসটা, মানে বেঁচেছে এরকম, মানে ধর মন্দিরা একটা, এই সরি এমএসএল একটা ভিডিও দিয়েছে, তুই সেই ভিডিওটা থেকে বের করে বের করে বের করে খুঁজে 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 নোংরামো বার করে নিয়ে এসেছিস। তাহলে তুই আর মন্দিরা দুজন কি এক হলো? না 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 না। আচ্ছা, মন্দিরার কাঁধে মাথাটা নিয়ে নিলি তুই, মানে মাথাটা তোর কাঁধে নিয়ে নিলি, কাঁধে না বুকে একেবারে নিয়ে নিলি। আজকে তোর সাথে মন্দিরার এরকম অবস্থা কেন রে? কেন? যার বুকেই তুই মাথা রাখতে যাস, যাকেই তুই মা বলে ডাকিস, যাকে দিদি বলে ডাকিস, সবাই কি খারাপ? সবাই কি খারাপ? আর তুই একা সতী? দেখ এত ক্রিয়েটার এখানে আছে, কারোর বিরুদ্ধে কিন্তু এটা হচ্ছে না, কাউকে কিন্তু মানুষ এইরকম ভাবে বলছে না। এই যে পতিতা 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 করে তুই মাথা গলা মানে ফাটিয়ে ফেলছিস, দেখ সেই পতিতারও 50,000-এর ওপর সাবস্ক্রাইবার হয়ে গেল। কেন বলতো? মানুষ ওকে ভালোবাসে। ও নোংরা কথা বললেও ওর কথার মধ্যে একটা অন্যরকম ব্যবহার আছে, অন্যরকম মনুষ্যত্ব আছে ওর মধ্যে, যেটা তোর মধ্যে নেই, বুঝেছিস? যেটা তোর মধ্যে নেই।
তুই কোনো মানুষকে ভালোবাসতে পারিস না, অথচ দেখ সীমার মতন পতিতাকে কত মানুষ ভালোবাসে। দেখতে পাচ্ছিস তো পার্থক্য? তুই বলতে চাইছিস খারাপ লোকেরা খারাপ জিনিস দেখে, এটাই তোর কথা। আমরাও বলি খারাপ লোকেরা খারাপ জিনিস দেখে, তাহলে সীমাকে এত লোক দেখছে কেন? ওই যে বললাম সীমার মধ্যে একটা আলাদা মনুষ্যত্ব আছে, আলাদা একটা পাওয়ার আছে যেটা তোর মধ্যে নেই। তোর মধ্যে হচ্ছে অনলি নেগেটিভিটি, অনলি নেগেটিভিটি, যেটা সীমার মধ্যে নেই। সীমার মধ্যে একটা মাতৃত্ব বোধ আছে, সীমার মধ্যে একটা মানে সমস্ত কিছু আছে। একটা পুজো করার, ওর ঠাকুর পুজোটা দেখেছিস তো? ও আমাকে পুজো নিয়ে কিন্তু অনেক সময় অনেক ব্যঙ্গ করে কথা বলেছে, আর সেটা তোকে খুশি করার জন্য, বুঝেছিস? শুধু তোকে খুশি করার জন্য। আজকে পতিতাকে যারা সাপোর্ট করছে তারা কিন্তু কেউ পতিতা নয়, তারা কিন্তু কেউ পতিতা নয়। আর পতিতারা কি মানুষ নয়? তুই যে পতিতা পতিতা করে বলিস, পতিতারা কি মানুষ নয়? তুই ওই সমাজের ওই মানুষগুলোকে তুই অসম্মান করছিস। দিন রাত্রি তুই ওকে পতিতা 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 করে কি প্রমাণ করতে চাস? তুই নিজে পতিতা এটা প্রমাণ করতে চাস? এটা তো আমরা জানি, এটা তো আমরা জানি তুই কি। তুই যদি নিজে পতিতা না হতিস তুই পতিতাকে নিয়ে কেন ভিডিও বানাস? যখন তুই জানিস ওই মানুষটা নোংরা, তাহলে তুই তাকে সেই নোংরাটাকে খুঁটে খুঁটে খাস কেন? কেন? তোর কি প্রয়োজন পড়ে? কোনো প্রয়োজন পড়ে না। তুই ওকে নিয়ে ভিডিও করবি না, দেখ তো ও তোকে নিয়ে ভিডিও করে কিনা। না, করবে না, করবে না। তবু তোর ওকে খুঁটে খুঁটে খেতে হবে, বুঝলি তো? ও কোথায় যাচ্ছে, কোন হোটেলে যাচ্ছে, ধরা পড়ছে, এই হচ্ছে, তোদের ফাটছে কেন? হ্যাঁ, তোদের ফাটে কেন? কই এত মানুষ দেখছে, তাদের তো গায়ে জ্বালা, মানে কোনো রকম জ্বালা হচ্ছে না, তোদের হয় কেন রে? তোদের হয় কেন? তোরা অ্যাকচুয়াল নিজেরা এগুলো করতে পারিস না, না ইনসিকিওর ফিল করিস রে বাবা, এইসব করে করে এত কিছু করে ফেললো, আর আমি দেখো ঘরে সতী সেজে বসেও কিছু করতে পারলাম না। বাবা রে বাবা, কি সত্যি কি সত্যি, শুধু অপরের ক্ষতি করে গেলে, অপরের ক্ষতি, নিজের ক্ষতি করতে গিয়ে, এই নিজের ক্ষতি হতে গিয়ে অপরের ক্ষতি করেছিস, অপরের মান সম্মান নষ্ট করেছিস, বাচ্চাদেরকে মৃত্যু কামনা করেছিস, কার কোথায় জন্ম সেসব নিয়ে করেছিস। উজ্জ্বলের বাবা মারা গেছে, ওরা দেখায়নি, তখন তুই কি বলেছিস? ওরা কাজ করেনি, ওরা কোনো নিয়ম কানুন মানেনি, ওরা ধরা পড়েনি, এই করেনি, সেই করেনি, হবিষ্যি করেনি, তাই দেখায়নি। আবার এদিকে মন্দিরা সমস্ত কিছু দেখাচ্ছে, তাতেও তোর জ্বলছে। হ্যাঁ এরম করে কেউ দেখায়, হ্যাঁ ওরম করে কেউ করে, হ্যাঁ এখানে তো আমরা মনে হলো যেন ইয়ে দেখছি, ঘাটে ওরা যে জলে একটু ছেটাছিটি করছিল, স্নান করার সময় হাসাহাসি করছিল, সেটা নিয়েও তুই বলতে ছাড়িসনি। তোর মানসিকতাটা দেখেছিস তো? কেউ যদি ভালো কাজ করে তাহলেও বলবি, কেউ যদি খারাপ কাজ করে তাহলেও বলবি। তোর মতো নোংরা মেয়ে ছেলে, নিচু মন মানসিকতার মেয়ে ছেলে বলে আয়ুষের কাছে যারা যারা তোর থেকে যারা যারা গিয়ে টাকা দিয়েছিল, ওই 500 1000, এর বেশি তোর থেকে কেউ আশা করে না, মানে তোর এই সারাউন্ডিং থেকে। তাও আমি হাজার অনেক বেশি বলে দিলাম, বেশি বললাম। তারা যে কত কোটি টাকা দিয়েছে একটু প্রমাণ দিস তো। আর তুই কি করে জানছিস যে তোর ওখান থেকে অনেক টাকা তুই তুলে দিয়েছিস? তার মানে কি তোর হাত দিয়ে গেল নাকি সেগুলো? তাহলে তুই অন্যদেরকে বলতে বসেছিলি কেন? পতিতা সিন্ডিকেট করছে, ওই করছে, ঘুরপথে টাকা আনছে, বিদেশি টাকা আনছে, এই আনছে, তুই কেন করেছিস তাহলে? তাহলে তুই কি করে জানলি কে কত টাকা দিয়েছে না দিয়েছে? নাকি রাত্রিবেলা ফোনে তোর সাথে কনসাল্ট করে টাকা পাঠায়? তুই প্রথম তুলেছিস জমি বিক্রি করার কথা, শ্বশুর শাশুড়ি টাকা দেয় না কেন, জমি বিক্রি করছো না কেন, <coughs> সরি, তোর শ্বশুর শাশুড়ি তোকে টাকা দিল না কেন বলতো একবার? মুখ যখন খুলবি আগে নিজের মুখটা দেখে নিবি, আমি বলতে পারবো তো সবকিছু। তোর শ্বশুর শাশুড়ি তোকে টাকা দিল না কেন? কেন একটা মাত্র ছেলের বউকে দে দে বাবা দে দে বাবা করতে হলো রে? কেন করতে হলো? বুঝতে পারিস না যে যা নিজে করছিস তাই তুই লোককে বলছিস? বুঝতে পারিস না? না এইবার তুই বুঝতে পারবি, এইবার তোর বোঝার দিন শুরু। এই যে বলছিলি না controversy করবো না, আইনি ঝামেলায় পড়বো না, আইনের ঝামেলায় তোকে পড়েই থাকতে হবে। কারণ তুই যেভাবে মানুষকে অপমান করেছিস, বাচ্চা কাচ্চা, শ্বশুর শাশুড়ি, দেওর ননদ, ওই উজ্জ্বলের বাবা মারা যাওয়ার সময় তুই যেভাবে ওদের পেছনে লেগেছিলি, ওই রকম টাইমে পর্যন্ত তুই ওদেরকে ছাড়িসনি, দিনে 5টা করে ভিডিও দিয়েছিস। ছাড়বে ভগবান এত সহজে তোকে ছেড়ে দেবে? বলেছি না ভগবানের মার তোর ওপর দিয়ে যে কিভাবে পড়বে। আর এসেছে গোপুসোনা তোর বাড়িতে, চুপকে চুপকে তোকে শেষ করে দেবে, বুঝেছিস? কেন আমরা তোর ক্ষতি চাই, কেন তোর চ্যানেলটা চলে যাক এটা আমরা চাই, এর কারণ এটাই, কারণ তুই প্রত্যেকটা মানুষকে ভীষণভাবে ভেতর থেকে কাঁদাস, বুঝেছিস? ভেতরে লাগে তোর কথাগুলো, তুই এতটা নোংরা কথাবার্তা বলিস, তোর বডি ল্যাঙ্গুয়েজ যেরকম নোংরা, তোর মুখ চোখ সেরকম নোংরা, তোর মানসিকতাটা সেরকম নোংরা। তুই যখন ভিডিও করতে বসিস তুই বুঝতে পারিস না তোর ভেতরে কি প্রতিহিংসা পরায়ণ মুখটা তোর ভেসে ওঠে, বুঝেছিস? কেউ কারোর নিজের গুয়ে গন্ধ পায় না কথাটা আছে জানিস তো, সেই জন্য তুইও বুঝতে পারিস না তুই কি বলছিস না বলছিস, বুঝেছিস? ভেবে তো বলিস না, বসে পড়লি বলতে, আর এই মুখ চালু হয়ে গেল, camera on, light, sound, action, তোর হয়ে যায় সেই অবস্থাটা, বুঝেছিস তো? তুইও সেইভাবে শুরু করে this action নিতে। কি হয় বলতো, এই রিয়াকশনটা যখন তোর কাছে ফিরে আসছে, এইবার বোঝ কেমন লাগে। আজকে সদ্য সদ্য অরিন্দমের ভিডিওটা এখন সবার ঘরে ঘরে, সবার ঘরে ঘরে পৌঁছে যাবে, তারপর তোর ঘরেও চলে আসবে একটা সুন্দর করে নিবি, বুঝেছিস? তুই তো ফাইট করতে রাজি আছিস, যে যেখান থেকে যা বলবে, যা তোর বাড়িতে পাঠাবে, তুই তো ফাইট করবি না? তো দেখি তুই কত ফাইট করতে পারিস, কত তুই ফাইট করতে পারিস আমরাও দেখবো, ঠিক আছে? যখন আমরা বলেছিলাম, মনে করে দেখ প্রথম প্রথম আমার ভিডিওগুলো, এরকম করতে নেই, করতে নেই, করো না, করো না, তখন সমাধি বাবা কি খারাপ, কি খারাপ। তো কণিকার বাড়িতে চলে গেছি না, আমি তো খারাপ হবই, তোর এগেনস্টে গেছি, ওরে মারে মা। তা তুই যে মিথ্যে কথা বলবি দিনের পর দিন বসে বসে, সেগুলো দেখতে হবে না? সত্যি মিথ্যে যাচাই করতে হবে না যে সত্যি বলছিস কিনা? দেখে আসি তোর মার হাতটা ভেঙেছে কিনা, কারণ তুই বারবার বলেছিলি হাত ভাঙেনি, কোনোদিন এই হাত দেখায়, কোনোদিন এই হাত দেখায়। ও মা, তাহলে আমাকে দেখতে হবে না সত্যি তো মহিলার হাত ভেঙেছে না ভাঙেনি, নাকি মিথ্যে কথা বলে বলে পয়সা রোজগার করছে, এটা দেখবো না? সত্যিই পঙ্গু না, তুই বলে দিলি তো পঙ্গু না, ওর পা ভাঙেনি, ওর পা ওরকম করে বসে থাকে পয়সা রোজগারের জন্য। তো দেখতে গেলাম সত্যিই ওর পাটা ওরকম কিনা, ও মা গিয়ে দেখলাম সত্যি ওর পাটা ওই রকমই, ও সারাদিন ওরকম ভাবে বসে থাকে ঘুমানোর টাইমটুকু ছাড়া। তাহলে তারপরে তোকে বিশ্বাস করবো, এমএসএলদেরকে নোংরা করবো, এটা কখনো পারবো? মানুষের চামড়া তো শরীরে, পারলাম না, বিশ্বাস কর। আর দেখ ওই যে টুনটুনিকে, এই যে টুনটুনি এত ভালোবাসতাম, খুবই ভালোবাসতাম, এখনো বাসি, মানুষ হিসাবে মেয়েটাকে ভালোবাসি, কিন্তু মেয়েটার যে এত পোড়া কপাল জানতাম না। আজকে তোর পাল্লায় পড়ে মেয়েটা আজকে এতটা কষ্ট পাচ্ছে, না হলে মেয়েটা এতটা কষ্ট পেত না কখনো। মেয়েটা 498 করতো না যদি তুই ওর পাশে না দাঁড়াতিস। তুই ওর মাথার মধ্যে ঢুকিয়েছিস এই বাড়িতে তুই সংসার করতে পারবি না, কোন দিন তোকে মেরে দেবে, কোন দিন ওই হবে, কোন দিন তাই হবে, একদম যাবি না, লিগাল স্টেপ নে। তুই তুই একমাত্র তুই এই ভড়কেছিস এই ছোট্ট বাচ্চা মেয়েটাকে, বুঝেছিস? বিয়ের ঠিক ঠিক টাইমে যদি বাচ্চা তো তোর প্রায় ওই বয়সী বাচ্চা হয়ে যেত, বুঝেছিস তো?
অতএব তোর কপালে এবার কি নাচছে দেখ, ঘুটে পড়ে গোবর হাসে, এমন দিন সবার আসে। আমি একদিনকে কাঁদতে কাঁদতে লাইভ করেছিলাম, আর সেদিনকে ভগবানকে ডেকেছিলাম যে ভগবান এমন একটা দিন দিও যে ও বসে বসে কাঁদবে আর সবাই ওকে দেখে হাসবে। সেদিনকে আমাকে দোগলা করেছিলি না, আমি কখনো ভুলতে পারি না সেই দিনটা, যে আমাকে নিয়ে কেউ ভিডিও করছে আর বলছে, যাদেরকে আমি মন প্রাণ থেকে ভালোবাসি, যাদের সাথে একদিন কথা না বললে, একটা বেলা কথা না বললে আমার মনটা খারাপ লাগতো, যাই হতো না কেন সঙ্গে সঙ্গে ফোন, এই জানো তো এটা হয়েছে, এই ওর ভিডিওটা দেখো ওটা বলেছে, এই ওটা হয়েছে। সেদিক থেকেও ফোন আসতো, সমাধি দেখো এই হয়েছে, সমাধি দেখো এটা হচ্ছে। মনটা না আমার ভেতর থেকে না কুড়ে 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 শেষ হয়ে যায়, বুঝেছিস? তারপর যখন দেখেছিলাম কমেন্ট বক্সে ঝড়, সবার কমেন্টের ঝড় আমি দেখেছিলাম, আমি সহ্য করেছিলাম। অকারণে বিনা কারণে তুই আমাকে সবার কাছে ছোট করেছিলি। কি দোষ করেছিলাম আমি বলতো? কি দোষ করেছিলাম আমি বল? পারবি না বলতে। সেরকম কিছু মানুষ আমাকে ভুল বুঝেছে, আমি চাই না তাদেরকে কিছু বলতে, কারণ তোর জন্য তারা আমায় ভুল বুঝেছে। যেদিন মনে করবে যে সমাধি না, সমাধি ঠিক ছিল, তারা আমার ভিডিও দেখতে আসবে। আর বলি না, আর কষ্ট পাই না। কিন্তু কেন বলতো আজকে বলছি কথাটা? এই যে লিগাল স্টেপ, তুই লিগাল স্টেপের জন্য নাকি ভিডিও করবি না, তাহলে আজকে অসুস্থ বাচ্চার মা, অসুস্থ বাচ্চার মা বলে প্রিয়াকে কেন কষ্ট দিচ্ছিস? কেন কষ্ট দিচ্ছিস? নিজের জ্বালা পোড়া থেকে কষ্ট দিচ্ছিস কেন? না তোর 12 লাখ উঠেছে, ওর 22 লাখ উঠেছে, ওর 22-এর থেকে আরো বেশি উঠবে, ডবল হবে 22-এর থেকে। কেন? ও সৎ পথে আছে, ও সত্যি কথা বলে টাকা নিয়েছে, তুই মিথ্যে কথা বলে নোংরা কাজের জন্য পয়সা নিচ্ছিস, আর সেই পয়সা দিয়ে ফুর্তি করে বেড়াচ্ছিস। 50,000 টাকা দামের ফোন কিনছিস, এই কিনছিস, বরকে ওই কিনে দিচ্ছিস, সেই কিনে দিচ্ছিস, কারণ তুই বলেছিস তোর ইনকামের টাকাটা ব্যাংকে জমা থাকে, ওই টাকা দিয়ে তুই কিছু করিস না। তাহলে এবার ভেবে দেখ কতটা মিথ্যে কথা তুই বলিস, কত মিথ্যে কথা তুই বলিস। এবার বুঝতে পারছিস তো? দেখ কেমন লাগে, এবার দেখ তোর কেমন লাগে। প্রত্যেকটা জায়গা থেকে এরকম টুক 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 করে তোর ঘাড়ে শুধু ঢুকতেই থাকবে। কত জনের বিরুদ্ধে তুই লড়তে পারিস আমরাও সেটা দেখবো। নর্দমার কীট, হ্যাঁ, আজন্মা বেজন্মা এই সেই তাই কিচ্ছু বলতে বাকি রাখিস নি তোর বিরুদ্ধে যারা ভিডিও করে। আর তোকে চেটে যারা ভিডিও করে তোর মতনই নিম্ন গোত্রের পাত্রের মানুষ তারা, তাই জন্য তুই তাদের কমিউনিটিতে দিস, বুঝেছিস? তাই জন্য তুই তাদের কমিউনিটিতে দিস। চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। আর কমিউনিটিতে দেখে নিও, সুন্দর করে পোস্ট করে দিয়েছি কি যাচ্ছে ওর বাড়িতে। চলো টাটা।